Hello guys, welcome back to my channel Teddy Love vlog. So guys, চলে এসেছি আমরা পুরীর জগন্নাথ দর্শন করতে। দারুণ লাগছিল। পুজোটা আমরা আগেই দিতাম, বাট কিছু কারণবশত হয়ে ওঠেনি। যাই হোক, ফাইনালি চলে আসতে পেরেছি, এটাই অনেক। আজকে জগন্নাথ টেনেছে বলেই যেতে পেরেছি, না হলে হয়তো হতো না। খুবই ভালো লাগছিল। তো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা।
গাইজ, আমরা তো মন্দিরের ভেতর মানে মন্দিরের বাইরে আছি, আর মন্দিরের ভেতরে ক্যামেরা নেওয়া অ্যালাউ নেই। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখানে জুতো রেখেছিলাম, পুজো দিয়ে এসে জুতো পরলাম। তো চলো দেখতে থাকো। সো গাইজ, দেখতেই পাচ্ছ পিছনে jogonathmondir, দারুণ লাগছে, দারুণ। এই দেখো, আর এই যে তো ভিতরে ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, খুব ভালো লাগলো, মন শান্তি হয়ে গেল। কিন্তু ভালো করে পুজো দিতে পারলাম না, এটা আফসোস। তো চলো আমরা এখন পুজো দেওয়া হয়ে গেছে, এখন কিছু খাবো, ব্রেকফাস্ট করব, চলে যাচ্ছি মন্দির থেকে। আর পুরো ঠান্ডা লেগে গেছে, নাক পুরো ঝাঁঝা করছে।
নিজেই বলে যাচ্ছে।
আর এই যে
সো গাইস, আমরা পূজা দিলে
আমরা পূজা দিলে দিলে
পূজা দিলে
বল
সো গাইস, আমরা পূজা দিয়ে টিয়ে, এত লম্বা হয়েছে তুমি, ধুর ভাল লাগে না।
নে নে নে।
সো গাইস, আমরা পুজো টুজো দিয়ে আসলাম। আর এই যে সোমা আন্টিকে দেখতে পাচ্ছ, এখানে ছোট মা আছে। সো এখন আমরা যাব খেতে, খেয়ে টেয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো। Bye bye.
আমরা আছি এখন পুরীর একটি স্ট্রিট ফুডের দোকানে। সকাল সকাল ব্রেকফাস্ট করব, পেটাই পরোটা। তো আমাদের সবার অর্ডার দেওয়া হয়েছে 150 গ্রাম, 150 গ্রাম, 150 গ্রাম কত টাকা?
আমিও পুরি, আমিও পুরি।
150 গ্রাম 30 টাকা। এই যে পেছনে আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াতে পারো। এটা হচ্ছে প্রাণবন্ধ সেবা নিকেতন। এই দেখো, প্রাণবন্ধ সেবা নিকেতনের নিচেই বসে। তোমার দিকে তুলে নি, তাহলে আমার আর তুলতে হবে না।
জিজুকে দিয়ে দাও না, জিজুকে দিয়ে দাও।
কেমন?
নাও সমান নাও।
হ্যাঁ। সো গাইজ, আমরা আবার চলে এসেছি বিচে। আজকে আমাদের লাস্ট ডে অফ পুরী। যাই হোক, তো চলো, আমি ওয়ান পিস করেছি একটা, তোমাদের সাথে শেয়ার করব।
তোমরা দেখতেই পারছো সমুদ্রের ধারে আমরা, সেই মজা হচ্ছে, সেই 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 খুব মজা হচ্ছে, খুব খুব ভালো লাগছে। তো আজকেই চলে যাব, তার জন্য মন খারাপ হচ্ছে, কি আর করা যাবে। যাই হোক চলো তো আমরা এনজয় করি, তোমরা ব্লগটা দেখতে থাকো। জানি না শোনা যাচ্ছে কিনা।
তোমরা দেখলে আমরা বিচে গেছি, তখনই আমরা সমুদ্রে স্নান করে ফ্রেশ হয়ে খেতে চলে এসেছি।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে হোটেলে একটু রেস্ট নিয়ে গোছগাছ করে প্যাক করে চলে যাব আমরা কলকাতা। তো চলো আজকের মতো টাটা।